ক্যারে যত উপর তালাত যাচ্ছি তত কমা ভালো ভালো স্বামী পাচ্ছি, ঘটনা কি? দেখি তো তিন তালাত যাই, তিন তালাত যা কি লেখা আছে। তিন তালাত গেল, তিন তালাত যা লেখা আছে, এটকার প্রত্যেকটা পুরুষ ভদ্র সুদর্শন, চাকরি আছে, খালি তাই লয় প্রত্যেকটা পুরুষ হচ্ছে এক নারীতে আসক্ত। ওই বেরিচল তো মনে কর খুশিতে গদগদ হয়ে গেছে, চিন্তা করিচ্ছে এর থেকে আরো ভালো স্বামী পাবো চারতলাত। যাই তো দেখি চারতলাত আবার গেল, চারতলাত যা লেখা আছে, এই তালার পুরুষ প্রত্যেকটা পুরুষ হচ্ছে সুদর্শন, ভদ্র, নম্র, ভালো একটা চাকরি আছে, এক নারীতে আসক্ত এবং প্রত্যেকটা পুরুষের একটা করে দামি গাড়ি আছে এবং একটা বড় বিশাল বাড়ি আছে। ওই বেটি চলতে খুশিতে আরো গদগদ, চিন্তা করলো ও পাঁচতলাত উঠি, পাঁচতলাত উঠলে আরো দামি স্বামী পামো। পাঁচতলাত উঠে দেখে বিশাল বড় করে লেখা আছে, আপনার জন্য আর কোনো পুরুষই অবশিষ্ট নাই, কারণ এই পৃথিবীর কোনো পুরুষ দিয়েই আপনি খুশি করান যাবি না। আমরা জানে শুনেই এই দোকানটা দিছি, কারণ আমরা ভালো করেই জানি।